আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো Tech Sensor এর পক্ষ থেকে আমি শাহরুখ আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম ফেসবুকের সবচেয়ে গুরুতর একটা সমস্যা নিয়ে, সেটা হচ্ছে Facebook profile is at risk, Facebook profile has some issue, Facebook growth at its risk. এই যে আপনাদের এই সমস্যাগুলো হওয়ার কারণে দেখতেছেন প্রোফাইলের নিচে দেখতে পাচ্ছেন ইয়েলো মার্ক চলে আসছে, রিকমেন্ডেশন ব্যান করে দিয়েছে, মনিটাইজেশন ব্যান করে দিয়েছে, সাসপেন্ড করে দিয়েছে। তো এই সমস্যা থেকে আসলে উত্তরণের উপায় কি বা কিভাবে সমাধান করবেন আজকে ভিডিওতে সেটাই দেখাবো। খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আপনারা ইতিমধ্যে হাজার হাজার ভিডিও দেখে ফেলেছেন, কিন্তু কোনো ভিডিও দেখেই কার্যকরী সমাধান পাচ্ছেন না। আমি হাজির হলাম আপনাদের এই সমস্যার সমাধান নিয়ে। আশা করি সম্পূর্ণ টিউটোরিয়ালটা মনোযোগ দিয়ে দেখবেন এবং যে দুইটা নিয়ম আপনাদের দেখাবো দুইটা নিয়মে আবেদন করবেন, ইনশাল্লাহ আপনাদের এই profile is at risk বা প্রোফাইল হ্যাজ সাম ইস্যু সমস্যার সমাধান হয়ে যাবে। দেখবেন রিকমেন্ডেশন চালু হয়ে যাবে, মনিটাইজেশনও চালু হয়ে যাবে। তো চলুন কথা না বাড়িয়ে আমি স্ক্রিনে যে দেখিয়ে দিচ্ছি।
তো আমরা সরাসরি চলে আসলাম ফেসবুকে, অর্থাৎ ফেসবুক যে অ্যাপ্লিকেশন আছে প্লে স্টোরে সেটাতে চলে আসলাম। এখানে আমরা আমাদের আইডিতে চলে আসলাম। এখানে যদি আপনাদের কোনো পেজ থাকে তাহলে সেটা চলে আসবেন, অর্থাৎ আপনার প্রোফাইল হোক কিংবা পেজ হোক সেম পদ্ধতি। আমি যে দুটো পদ্ধতি দেখাবো এই দুটো পদ্ধতিতে আপনারা আবেদন করবেন ইনশাল্লাহ। অবশ্যই অনেক ভিডিও হয়তো রীতিমতো আপনারা দেখে ফেলেছেন, কিন্তু কোনো ভিডিও দেখে আপনাদের এই প্রোফাইল হ্যাজ সাম ইস্যু বা এই যে profile is at risk, এই যে দেখতে পাচ্ছেন আমার profile is at risk, এই সমস্যা সমাধান করতে পারছেন না। তো আমি এই দুইটা ট্রিক্স আপনাদের একে একে দেখাবো, এই দুইটা ট্রিক্স ফলো করুন, অবশ্যই আপনাদের এই সমস্যার সমাধান হয়ে যাবে। এবং আমি লাইভ প্রুফ দেবো। এই যে দেখতে পাচ্ছেন আমার আইডি, এটা কোনো স্ক্রিনশট না, কিন্তু লাইভ প্রুফ দেবো যে আমার এই যে প্রোফাইল হ্যাজ সাম ইস্যু বা এই যে profile is at risk আছে, এটা চলে যাবে। তো ভিডিওটা শুরু করার পর আপনাদের কাছে রিকোয়েস্ট হবে ভিডিওটাতে লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করে দিন। এখনই যদি ফেসবুক থেকে দেখে থাকেন টাইমলাইনে শেয়ার করে রাখুন, পরবর্তীতে কাজে লাগবে। তো আমরা এখানে চলে আসলাম। এখানে এসে আসার পরে কি করবেন, একটা স্ক্রিনশট নেবেন। এখানে যে এই যে যে অবস্থা আছে জাস্ট এখানে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, নিলাম। এরপরে ভিউ ডিটেলসে ক্লিক করবেন। ভিউ ডিটেলসে ক্লিক করলে কি দেখাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে দেখাচ্ছে যে adult sexual exploitation. এই যে দেখতে পাচ্ছেন আমার রিমুভ একটা ফটো ছাড়ছিলাম, এটা তার রিমুভ করে দিয়েছে, এখানে আসছে। তো এইটারও একটা এভাবে স্ক্রিনশট নেবেন, অর্থাৎ দুইটা। প্রথম অবস্থায় যেখানে দেখাবে এটা, এরপরে ভিউ ডিটেলসে ক্লিক করে এখানে আসবেন, এই দুইটা স্ক্রিনশট আপনাদের প্রয়োজন পড়বে। যাওয়ার পরে সবাই যে পদ্ধতিটা দেখায় সেটা আমি প্রথমে দেখাই দিই, কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট যে পদ্ধতি সেটা দুই নম্বর আমি দেখাচ্ছি। যে সবাই দেখায় যে এখানে যান, এইখানে যে এখানে দেখতে পারবেন হেল্প এন্ড সাপোর্ট নামে একটা অপশন আছে। এখানে হেল্প এন্ড সাপোর্টে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন যে রিপোর্টে প্রবলেম। এখানে জাস্ট আমরা রিপোর্টে প্রবলেমের উপর ক্লিক করব। এখান থেকে আমরা কন্টিনিউ টু রিপোর্টে প্রবলেমের উপরে ক্লিক করে দেবো। ক্রিয়েটিং রিপোর্ট, একটু অপেক্ষা করি, ইনক্লুড অপশনে ক্লিক করব। এখন এখানে ভেরি ইম্পর্টেন্ট, আপনার পেজ নাকি প্রোফাইল, যদি পেজ হয় তাহলে পেজ সিলেক্ট করবেন, প্রোফাইল হলে প্রোফাইল। তো আমার প্রোফাইল, আমি প্রোফাইল সিলেক্ট করলাম। এখন বলতেছে আপলোড ফটো, কোন দুইটা ফটো, এই যে দুইটা ফটো আমি মাত্র নিলাম, আমরা একে একে ক্লিক করে দুইটা ফটো এইভাবে আপলোড করে দিব। দেখুন যে দুইটা স্ক্রিনশট আমি নিয়েছি এখানে কিন্তু আপলোড করে দিয়েছি। এবার ডেসক্রাইব the issue, আসলে সমস্যাটা কি সেটা আমি এই যে দেখুন বিশাল আকারে একটা লিখে রেখেছি অ্যাপ্লিকেশন, এই যে দেখতে পাচ্ছেন।
Subject appeal for account review, false flag or adult sexual exploitation violation, dear Facebook team. এভাবে দিয়ে আমি একটা বড় একটা একটা অ্যাপ্লিকেশন লিখে দিয়েছি, অ্যাপ্লিকেশন লিখে দিয়েছি। এখানে আপনারা লিখে নেবেন। এখানে দেখুন সিনসিয়ারলি এমডি শাহরুখ হোসেন, এখানে আপনি আপনার নামটা দিবেন, এখানে আমি আমার নাম দিয়েছি। এবার এখানে ফেসবুক পেজ প্রোফাইল বা পেজের লিঙ্ক দিতে হবে, তো আমি এখানে আমার ফেসবুক পেজের লিঙ্ক দিচ্ছি। আর এখানে যদি আপনার যে ফেসবুক আইডিতে সমস্যা বা সেটা পেজ হোক বা প্রোফাইল হোক, অর্থাৎ আপনার প্রোফাইলটা যে ইমেইল অ্যাড্রেস দিয়ে খুলেছেন সেটা এখানে দিবেন। তো আমি আমার এই তিনটা কাস্টমাইজ করে দিয়ে দিচ্ছি। লিঙ্কটা কোথায় পাবেন আপনারা আপনার প্রোফাইলে যেই পেয়ে যাবেন। প্রোফাইলে গেলে ডান সাইডে থ্রি ডট মেনুতে ক্লিক করে আপনারা লিঙ্কটা কপি করে নিতে পারেন, আপনার যে ফেসবুক পেজের লিঙ্ক আছে। তো আমি লিঙ্কটা এখানে দিয়ে দিচ্ছি। তো এখানে দেখুন সিনসিয়ারলি আমি আমার ফেসবুক আইডির লিঙ্ক, আমার ইমেইল অ্যাড্রেস অর্থাৎ যে মেইল দিয়ে খোলা সেটা দিয়ে দিলাম। দিয়ে জাস্ট কি করবো, উপরে এই যে দেখতে পাচ্ছেন ডান সাইডে অ্যারো চিহ্ন, এখানে ক্লিক করে দিলে আমাদের রিপোর্টটা সেন্ড হয়ে যাবে। তো এই হচ্ছে একটা নিয়ম। এই নিয়মে আপনারা দুই তিনবার করে ট্রাই করতে পারেন প্রতিদিন বা দুই তিন দিন পর পর। এটা হচ্ছে একটা কমন নিয়ম। এরপরে দেখুন আমার ভিডিও ডেসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সে দেখুন আমি একটা লিঙ্ক দিয়েছি। জাস্ট আপনারা আমার ভিডিওর ইউটিউব থেকে দেখে থাকলে ভিডিও ডেসক্রিপশন বক্সে ক্লিক করুন। ক্লিক করলে আপনারা দেখতে পারবেন একটা লিঙ্ক দিয়ে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন লিঙ্ক, এই যে Facebook content violation appeal form. Just আপনার এই লিঙ্কের উপরে ক্লিক করলে আপনার যদি এরকম ফেসবুক অ্যাপস শো করে এখানে সিলেক্ট করে দিবেন, অর্থাৎ ফেসবুক অ্যাপসটা সিলেক্ট করে দিবেন। দিলেই আপনাদের সামনে একটা নতুন লিঙ্ক চলে আসবে। যে দেখতে পাচ্ছেন একটা পপ আপ মেনু চলে আসবে ফেসবুক ব্লগস এর নামে একটা, please explain why you think this was an error, এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। এইখানে জাস্ট আমি যে অ্যাপ্লিকেশনটা লিখে দিয়েছি ডেসক্রিপশন বক্সে সেটা জাস্ট আপনারা এখানে পেস্ট করে দিবেন। সেম ভাবে একটু আগে যেভাবে করলেন, এই লিঙ্কটা খুব ইম্পর্টেন্ট। প্রথমটা যেটা আপনারা করছেন ওটা প্রথমে করবেন, দুই নম্বরে আবারও এটা করবেন। এখানে কোনো স্ক্রিনশট দেওয়া লাগবে না। এখানে জাস্ট আপনারা যে অ্যাপ্লিকেশনটা আমি দিয়েছি এই অ্যাপ্লিকেশনটা দিয়ে এইখানে জাস্ট আপনি আপনার এই যে আপনার গতবারের মতো আপনার প্রোফাইলের লিঙ্ক বা পেজের লিঙ্ক, আপনার ইমেল অ্যাড্রেসের ইমেল অ্যাড্রেসটা দিয়ে আপনি জাস্ট এখানে সেন্ড বাটনে প্রেস করে দিবেন। এটা দেওয়ার পরে আপনি চব্বিশ ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টা অপেক্ষা করবেন। আশা করি আপনার এই প্রোফাইল সাম ইস্যু বা profile is at risk সমস্যার সমাধান হয়ে যাবে।
তো এতক্ষণ যে ভিডিওটা দেখলেন আপনারা আশা করি বুঝতে পেরেছেন। আপনারা এই দুইটা নিয়মে প্রতিদিন দুই তিনবার করে রিপোর্ট করতে থাকবেন। আগামী এক সপ্তাহ পরে আপনারা চেক করে দেখবেন যে আপনার মনিটাইজেশন অ্যাক্টিভ হয়ে গেছে, রিকমেন্ডেশন অ্যাক্টিভ হয়ে গেছে। কিন্তু অনেকের আবার মনিটাইজেশন চালু হতে পারে, রিকমেন্ডেশনও অ্যাক্টিভ হতে পারে, কিন্তু দেখবেন যে প্রোফাইল নিচে ইয়েলো চিহ্নটা থেকে যাবে। আসলে এটা একটা ফেসবুকের একটা বাগ, এটা ফেসবুকের একটা সমস্যা, এটা ফেসবুকেরই সমস্যা। আপনার এতে আইডিতে বা পেজে কোনো সমস্যা হবে না। সো এটা ভয় পাওয়ার কোনো কারণে এটা অটোমেটিক্যালি রিমুভ হয়ে যাবে। তো ভিডিওটা ভালো লাগলে আবারও বলতেছি একটা লাইক করে যাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং এই ভিডিওটা বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করে দিবেন। তো ভালো থাকবেন সবাই, Tech Sensor এর সাথেই থাকবেন।